বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে পুনরায় আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, ভিডিওর বিষয় হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো যে স্টেপ 2-তে ইউটিউব ভিডিও কীভাবে ভাইরাল করবেন। ঠিক আছে বন্ধুরা, আগে আপনাদের পুনরায় আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ইউটিউবে কীভাবে ভিডিও ভাইরাল করবেন। তো আজকে আপনাদেরকে নেক্সট স্টেপে মানে অন্য আর এক রকম স্টেপে দেখাবো যে ইউটিউব ভিডিও কীভাবে ভাইরাল করতে হয়। ঠিক আছে বন্ধুরা, তো চলুন কথা না বাড়িয়ে মানে মোবাইল স্ক্রিনে লক্ষ্য করতে থাকি যে কাজটি আপনারা কীভাবে করবেন। ঠিক আছে বন্ধুরা, তো আপনারা লক্ষ্য করতে থাকুন মোবাইল স্ক্রিনে যে কাজটি আপনারা কীভাবে করবেন।
তো বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে চলে আসার পরে সর্বপ্রথম কী করব, আমাদের মোবাইল থেকে ইউটিউবে প্রবেশ করব। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা আমরা ইউটিউবে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এখানে এই যে সার্চ বক্সে এখানে সার্চ করবেন, আপনি যে রিলেটেড ভিডিও ইউটিউবে পোস্ট করতে চান, ঠিক আছে, বা ইউটিউবে যে রিলেটেড মানে ভিডিও নিয়ে আপনি কাজ করেন, তো সেই রিলেটেড ভিডিও একটা এখানে সার্চ দিবেন। ঠিক আছে, তো আমরা ধরুন এক্সাম্পল স্বরূপ, উদাহরণস্বরূপ আপনাদেরকে দেখাবো যে কীভাবে ইউটিউবে ভিডিও ভাইরাল করবেন। তো সেইটা এখানে সার্চ করব। ঠিক আছে, ইংলিশে দিচ্ছি যে how to viral YouTube video. ঠিক আছে বন্ধুরা, সার্চ করে নিলাম। সার্চ করার পরে মনে করুন আমরা যে এই ভিডিওর ভিউ বেশি এসছে, তো এই ভিডিওটা আমরা কি করব, আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। এই ভিডিওটা লিঙ্ক আমাদেরকে কপি করে নিতে হবে। ঠিক আছে বন্ধুরা, তো লিঙ্কটা কপি করতে হলে এই থ্রি ডটে আপনারা ওকে করবেন। করার পরে এই যে শেয়ারে ওকে করবেন। করার পরে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক। ঠিক আছে বন্ধুরা, তো লিঙ্কটি কপি হয়ে গিয়েছে। লিঙ্কটি কপি করার পরে এর কী করবেন বন্ধুরা, আপনাদের একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। ঠিক আছে বন্ধুরা, সেই অ্যাপসটির মাধ্যমে থেকে আপনারা কাজটি করতে পারবেন। অ্যাপসটি হলো ওয়াই টুল। আর যাদের মোবাইলে ওয়াইটি স্টুডিও আছে তাদের তো কোনো সমস্যা নেই বন্ধুরা। এই কাজটি ওয়াইটি স্টুডিও থেকে আপনারা মানে এটা ভিডিও ক্রিয়েট করতে হবে ওয়াইটি স্টুডিও থেকে। তো আপনার যাদের ওয়াইটি স্টুডিও মোবাইলে ডাউনলোড করা আছে আগে থেকে, তাদের তো কোনো সমস্যা নেই। আর আপনাদেরকে নতুন করে যে আরেকটি অ্যাপস ডাউনলোড করতে হবে, সেই অ্যাপসটির নাম হলো ওয়াই টুল। ঠিক আছে বন্ধুরা, তো আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে প্রবেশ করবেন। প্লে স্টোরে প্রবেশ করার পরে ঠিক আছে বন্ধুরা, এখানে সার্চ বক্সে চলে আসবেন। চলে আসার পরে এখানে ট্যাপ করে দিবেন। এখানে লিখবেন যে Y tool, YTOOL, Y tool, এ দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা সার্চ দিয়ে নেব।
সার্চ করার পরে এই দেখতে পাচ্ছেন ওয়াই টুল, এই যে লোগোটি এমন, ঠিক আছে বন্ধুরা, দেখে নেবেন আপনারা। তো আমাদের আগের থেকে বন্ধুরা ডাউনলোড করা আছে, সেই জন্য এমন ইন্টারফেস দেখাচ্ছে যে ওপেন। তো আমরা ওপেন করে নিব, ঠিক আছে বন্ধুরা, অ্যাপসটি আমরা ওপেন করে নিব। তো অ্যাপসটা আমরা এন্টার করলাম, প্রবেশ করলাম। করার পরে বন্ধুরা যে লিঙ্কটি আপনারা কপি করেছিলেন সেই লিঙ্কটি একদম সরাসরিভাবে এ দেখতে পাচ্ছেন enter video slash channel URL, মানে ভিডিও বা চ্যানেলের লিঙ্কটি ইউআরএল মানে লিঙ্ক কপি, এখানে মানে লিঙ্ক কপিটা এখানে পেস্ট করে দিবেন। তো আমরা এখানে ট্যাপ দিব, দিয়ে ধরে রাখবো, রাখার পর এই যে পেস্ট করে দিব। করার পরে বন্ধুরা এই যে গোতে ওকে করব। ওকে করে দেওয়ার পরে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে একটু স্ক্রল করে উপরের দিকে নিয়ে যাবো আমরা। যাওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে কিওয়ার্ড লিস্ট, হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, এই যে ভিডিওর যে কিওয়ার্ডগুলো আপনার মানে ব্যবহার করেছে এই ভিডিওতে, যার ভিডিওটি, তো এখান থেকে বন্ধুরা আপনারা এই ভিডিওর কিওয়ার্ড মানে যাবতীয় কিছু সব আপনারা ব্যবহার করতে পারবেন একদম ফ্রিতে, কোনো সমস্যা হবে না। তো এইগুলো মনে করেন আমাদেরকে কী করতে হবে, কপি করতে হবে এই টোটাল এই কিওয়ার্ড মানে কিওয়ার্ড লিস্ট, এখানে এই যে কপি অল করে দিলে হবে। তো ঠিক আছে বন্ধুরা, আমরা এগুলো কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এখানে আপনারা চাইলে এই যে হ্যাশট্যাগ এগুলো কপি করতে পারেন। এখানে ডিসক্রিপশান আছে, এখান থেকেও কপি করে নিতে পারেন, এমনভাবে কপি করতে হয়। এই যে এখানে ওকে করার পরে এই জায়গাটা ওকে করবেন, করার পরে এই দেখতে পাচ্ছেন যে কপি, এখান থেকে কপি করতে পারেন আপনারা। তো আমরা এখন ডিসক্রিপশানটা দেখাচ্ছি না, আমরা অনলি শুধু এই যে কিওয়ার্ড লিস্ট, তো বন্ধুরা যে ভিডিওর ভিউ বেশি এসেছে সেই ভিডিওতে লিঙ্কটি কপি করে নিয়ে এখানে পেস্ট করে দেবো। এখানে গোতে ওকে করবেন, সেই ভিডিওটির এখানে সমস্ত কিছু ডিটেলস চলে আসবে। তার একটা আপনাদের উদাহরণস্বরূপ দেখাচ্ছি আমরা। তো উদাহরণস্বরূপ বন্ধুরা আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, মনে করুন এই ভিডিওটা আমরা নিব, তো এই ভিডিওটার এখানে ওকে করব, করার পরে যে শেয়ার ওকে করব। বন্ধুরা লিঙ্কটি কপি করে নেব, এই যে কপি করে নেওয়ার পরে একদম সেম সিস্টেম, এই যে ওয়াই টুলে চলে আসলাম। ওয়াই টুলে চলে আসার পরে এখানে লিঙ্কটি পেস্ট করে দিব, দেওয়ার পরে গোতে ওকে করব। দেখতে পাচ্ছেন এই যে কিওয়ার্ড চলে এসেছে। তো এই কিওয়ার্ডগুলো আমরা কপি করে নেব, টোটাল কিওয়ার্ডগুলো, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা কপি করে নেওয়ার পরে আমরা কি করব, আমরা ওয়াইটি স্টুডিওতে চলে আসব, ঠিক আছে বন্ধুরা। চলে আসার পরে মনে করুন আমরা এখানে একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে নেব। এই যে কন্টেন্টে যাব, কন্টেন্টে প্রবেশ করার পরে আমরা মনে করুন এখানে এই যে একটা আমাদের এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে দেবো, মানে যে ভিডিওটি আপনি পোস্ট করেছিলেন, আপলোড করেছিলেন, যে ভিডিওটা আপলোড করেছিলেন সেই ভিডিওটা এখান থেকে নিয়ে নেবেন। আর যে ভিডিওটি এই কাজটি করতে চান তো ভিডিওর উপরে ক্লিক করব, ঠিক আছে বন্ধুরা। ক্লিক করার পরে এখানে এমন ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনারা এই যে পেন্সিল আইকনে এখানে ক্লিক করবেন। পেন্সিল আইকনে করার পরে এমন ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এই যে ডিসক্রিপশনে আপনারা ওকে করবেন। করার পরে এখানে চলে আসবে এমন ইন্টারফেস। তো আপনারা ডিসক্রিপশানে চলে আসার পরে যে কিওয়ার্ডগুলো আপনারা কপি করেছিলেন সেই কিওয়ার্ডগুলো এখানে ডিসক্রিপশানে পেস্ট করে দিবেন। তো আপনারা ট্যাপ করে ধরে রাখবেন। রাখার পরে এই যে ক্লিপবোর্ডে ওকে করবেন। ওকে করার পরে এই দেখতে পাচ্ছেন এটা করেছিলাম আগে, এগুলো এখানে ক্লিক করে দেবো, সব চলে এসছে। আসার পরে এখানে একটু স্পেস দিয়ে দিবেন। হ্যাঁ, গ্যাপ দেওয়ার পরে আবার এখানে ট্যাপ করে ধরে রাখবেন, ক্লিপবোর্ডে চলে আসবেন। আসার পরে এই যে পরে আর কিছু কিওয়ার্ড আমরা কপি করেছিলাম সেগুলো নিয়ে নেবো। তো এখানে ক্লিক করব, করার পরে দেখতে পাচ্ছি এখানে চলে এসছে। ঠিক আছে বন্ধুরা, তো টোটাল এ দেখতে পাচ্ছেন ডিসক্রিপশানে কিওয়ার্ডগুলো এখানে ইউজ করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আপনারা কিছু হ্যাশট্যাগ, এখানে আবার একটু স্পেস দিয়ে নেবেন, কিছু হ্যাশট্যাগ দিয়ে দেবেন আপনার ভিডিওর, ঠিক আছে, যে বিষয়ে আপনার ভিডিও, ঠিক আছে বন্ধুরা। এক্সাম্পল স্বরূপ যে আমাদের যে ভিডিওটি কীভাবে ভাইরাল করতে হয়, তো সেই উদাহরণস্বরূপ মনে করুন আপনার চ্যানেলের নাম এখানে হ্যাশট্যাগ দিয়ে বসাতে পারেন। তারপরে এখানে হ্যাশ দিয়ে মনে করুন আমরা দেব যে ভাইরাল ভিডিও, ভাইরাল ভিডিও। তো এটা আমরা দেখতে পাচ্ছেন এখানে এই যে ভাইরাল ভিডিও 74 মিলিয়ন, ঠিক আছে, ভিডিও আছে। তো এখানে আমরা ক্লিক করে দেবো। এমনভাবে আপনারা কিছু হ্যাশট্যাগ এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে বন্ধুরা। এই যে ট্রেন্ডিং, ট্রেন্ডিং, তেমনভাবে আপনারা হ্যাশট্যাগ কিছু বসিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে ব্যাক করে চলে যাবেন। যাওয়ার পরে টোটাল এই যে ডিসক্রিপশনগুলো আপনারা এখান থেকে এমনভাবে ধরে কপি করে নেবেন, ঠিক আছে বন্ধুরা। কপি করে নেওয়ার পরে এখানে চলে আসবেন এই যে এই জায়গাটায়, যে মোর অপশান, মোর অপশান আসার পরে এ দেখতে পাচ্ছেন অ্যাড ট্যাগ, তো এখানে আপনারা ক্লিক করবেন। করার পরে যে কিওয়ার্ডগুলো আপনারা কপি করেছিলেন টোটাল ডিসক্রিপশান থেকে, সেই কিওয়ার্ডগুলো আপনারা এখানে ট্যাগে বসিয়ে দিবেন। এই যে বসিয়ে দেওয়ার পরে সেটিং এখানে আপনারা এগুলো করে নেবেন এমনভাবে, এটা থাকলে সমস্যা নেই। আর এখানে যে রিলেটেড আপনার ভিডিও সেখানে সেই রিলেটেড এখানে ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। তো আমাদের যেহেতু টেক চ্যানেল, তো এখানে থাকবে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, ঠিক আছে বন্ধুরা। আর আপনার এখানে স্ট্যান্ডার্ড ইউটিউবার লাইসেন্স এটাই রেখে দিবেন। এখানে সব কিছু কমপ্লিট হয়ে গেল। তারপর এখানে এই যে অ্যালাউ এমবেডিং, এটা আপনারা চালু করে রাখবেন। রাখলে একটা সুবিধা কি, যদি আপনার ভিডিও কেউ হোয়াটসঅ্যাপে শেয়ার করে, ঠিক আছে বন্ধুরা, একটা সুবিধা কি, এটা চালু করে রাখলে আপনার ভিডিও যদি কেউ হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেয় কারোর কাছে, তাহলে আপনার ভিডিওতে অ্যাড শো করবে। তো এটা চালু করে রাখবেন। এটা করার পরে টোটাল সব কিছু কমপ্লিট হয়ে গেল। ভিজিবলি এটা পাবলিক করে দিবেন, আর টাইটেলটা এখান থেকে ঠিকঠাকভাবে দিয়ে দেবেন। তারপরে এখানে সেভে ওকে করবেন, এটা থাম্বনেল এখান থেকে বসিয়ে দিয়ে, ঠিক আছে, থাম্বনেল দেওয়ার পরে সেভে ওকে করে দিবেন, তো আপনাদের কাজ কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, যে এখান থেকে আরেকটা জিনিস জানিয়ে রাখি যে এই যে ডিসক্রিপশানে, ঠিক আছে, এমন লিঙ্ক, এমন কিওয়ার্ড, ঠিক আছে, ওয়াইটল থেকে নেওয়া এমন কিওয়ার্ড আপনারা চাইলে অনেক দিতে পারেন, ঠিক আছে, অনেক দিতে পারেন, কিন্তু যখন ট্যাগে ব্যবহার করবেন, ঠিক আছে বন্ধুরা, তখন আপনাদেরকে এখান থেকে 500 মতো কিওয়ার্ড নিতে হবে, ঠিক আছে। ট্যাগে 500-র বেশি কিওয়ার্ড আপনার অ্যাভেলেবেল থাকে না, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরেছেন যে এখানে এই যে কিওয়ার্ড, ঠিক আছে, 500-র মতো নিয়ে নেবেন, মানে কীরকম 500 ওয়ার্ড, যেমন মনে করুন এটার ভিতরে 6টা আছে, এই যে ট্রিক, এর ভিতরে 6টি ওয়ার্ড আছে, তেমনভাবে 500 কিওয়ার্ড অ্যাভেলেবেল থাকে এই যে ট্যাগের ভিতরে। এখানে ট্যাগে চলে আসলাম, এই ট্যাগে এখানে 500-র মতো কিওয়ার্ড অ্যাভেলেবেল থাকে, মানে এখানে সাপোর্ট থাকে। তো তার জন্য আপনারা এখান থেকে একটা করে অনুমান করে ডিসক্রিপশনের এখান থেকে যে 500 মতো কিওয়ার্ড, ঠিক আছে বন্ধুরা, এখান থেকে 500 মতো কিওয়ার্ড আপনারা নিয়ে নেবেন। আর ডিসক্রিপশানে আপনারা অনেক দিতে পারেন, 5000 মতো ডিসক্রিপশানে ব্যবহার করা যায়। আর এইখানে ট্যাগে 500 আপনারা কিওয়ার্ড নিয়ে আপনাদেরকে দেখাই, মনে করুন এখান থেকে এইগুলো কপি করে নিয়ে এমনভাবে এই যে ট্যাগে চলে আসবেন। ট্যাগে আসার পরে এখানে এই যে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। তো এমনভাবে দেওয়ার পরে এখান থেকে বার হয়ে চলে যাবেন। যাওয়ার পরে এই যে সেভে তখন ওকে করবেন, ঠিক আছে। সেভে ওকে করলে আপনার ভিডিওটি পরিপূর্ণ মানে এসইও সম্পূর্ণ হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এডিট সেভ কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আশা করছি বুঝতে পেরেছেন যে কীভাবে ভিডিও সঠিকভাবে মানে ইউটিউবে ভিডিও ভাইরাল করতে হয়, এসইও করতে হয় সঠিকভাবে, ঠিক আছে বন্ধুরা। তো আশা করছি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকৃত হয়ে থাকেন বা ভিডিওটি ভালো লাগে একটু, তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা এতক্ষণ ভিডিওটি দেখেছে তাদের সবাইকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে বা এমন রিলেটেড টেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।